A V N hip joint মারা গেছে, হিপ জয়েন্ট ব্লকেজ হয়ে গেছে, হিপ জয়েন্ট ব্যথা করে, হিপ জয়েন্টটা কেটে ফেলেন, অপারেশন করে বাদ দিয়া নতুন করে লাগাই দেন। এই হলো আমাদের অবস্থা। আমরা এর আগে অনেকবারই বলেছি, অনেকটা বিষয় বলেছি। এই বয়সের একটা বাচ্চা ছেলে, তার বয়সটা কত?
বিশ।
বিশ বছর বয়সে যদি তার হিপ জয়েন্টটা রিপ্লেসমেন্ট করা হয়, তাহলে সে কি বাকি জীবনটা কাটাইতে পারবে? এটা কি কখনো সম্ভব হয়েছে? আর আদৌ কি সম্ভব? আমার মতে না। তো এই ছেলেটার বাড়ি কোথায়? তোমার নাম বলো, তোমার নাম বলো, তুই জোরে বলো।
চাঁপাইনবাবগঞ্জ। আমার নাম মোহাম্মদ সিফাত হাসান, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ থেকে সে আসে, তার রাজশাহী, এই হলো তার রাজশাহী মেডিকেল কলেজ। এখানে সে দেখান, এখানে দেখান।
ইনি চিকিৎসা দেন, ওষুধ দিয়েছে।
আর চিকিৎসা দিবেন না তো, ওনারা বলবে যে কেটে ফেলো, ওরা চিকিৎসা দেওয়ার কোনো সুযোগ নাই, ওরা চিকিৎসা দিবে না, বলছে যে অপারেশন করো, সরাসরি রিপ্লেসমেন্ট করতে বলা হয়েছে। আচ্ছা, এরপরে তিনি দেখান এখানে
আমি এনাকে দেখাচ্ছি দু মাস।
স্ক্রিনশট দিয়ে নেন, আপনারা দেখতে পাবেন। তো এইখানে এখন যতই দিন যায় ততই রোগীর অবস্থা খারাপ হয়, উন্নতি চেয়ে অবনতি হয়। এই তো
জি।
উনি যান এখানে একদম পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন হিপ জয়েন্ট এভিএন। আমি আবার রাউন্ড করে গোল মার্ক দিয়ে দিছি আপনাদের বোঝার স্বার্থে। যখন যাদেরই এই এভিএন লেখাটা আসবে, এই খুব দ্রুত আসলে ভালো, দেরি করে আসলে লস। এটা হলো তার এইচ এল বি টোয়েন্টি সেভেনের পরীক্ষা রিপোর্ট। এই রিপোর্টটা কখনো তুমি ফালাবা না, এটা তোমার কাছে রাখবা, সারা জীবন রাখবা, এটা ল্যামিনেট করে রাখা দিবা, আর কোনো পরীক্ষা দরকার নেই, এটাই রাখিবা। তার এক্স রে এখানে খাই ফেলছে, এটা মরে গেছে।
একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন।
এটা স্যার রিপোর্ট দেয় স্যার।
হুম, রিপোর্টটা না দেখাইলে ওরা যারা স্ক্রিনশট দিয়ে দিব তারা বুঝবে কেমনে? এত সবাই ডাক্তার, বিশাল বিশাল বড় বড় ডাক্তাররা দেখবে, যারা তারা পারে না, আমরা কেমনে পারি?
ওটাও রিপোর্ট।
দেখতেছি। এটাকে আরেকটু বড় করে দেখাইছে, আরেকটু বড় করে ওরা বুঝতে হয়তো কষ্ট হইতেছিল, এই কারণে আরেকটু বড় করে দেখাইছে। এই যে, তো একটা রিপোর্টে তো আমার একটা প্লেটে তো সবকিছু আইসা গেছে, তাইলে এই চারটা প্লেট কেন রে ভাই? চারটা প্লেটের তো প্রয়োজন নাই।
প্রথমে যেনাকে দেখাচ্ছে
আর যাকে দেখাইছো সেই একটা করে, যাকে দেখায় সেই একটা করে, তো এই চারটা করাইতে হবে কেন?
উনি চারটা করেছে।
একটা দিয়েই তো বোঝা যায়। আচ্ছা, একটা দিয়ে বোঝা যায়, যদি বুঝতে একটু কষ্ট হয় দুইটা দিয়ে করেন, নাহলে কম্পিউটারে যান, তোমার ক্যামেরা লড়ে, তুমি ওইখানে দৃষ্টি রাখতে পারো না, ঠিক জায়গায় রাখতে পারো না। এই হলো তার অবস্থা। এই যে এই হাসপাতালগুলা আর এই ডাক্তার সাহেবরা যদি ওনার চিকিৎসাটা দিতে পারতেন, তাইলে সে চাঁপাইনবাবগঞ্জ থেকে কুমিল্লা আসতেন না, রাজশাহী থেকে কুমিল্লা আসতেন না, একেবারেই আসতেন না।
চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বিভাগ।
এটা সম্ভব না, হয় না। এখন আমরা জাদু করে চিকিৎসা দিই, এটাও বলার সুযোগ নেই। সুযোগ নেই বলতে হ্যাঁ আমাদের এখানে রুগী ভালো হয়ে যায়, এটা আমরা বলতে পারি। অপরদিকে আমাদের রুগীদের নাম্বার ওয়েবসাইটে দেওয়া থাকে, অনেকেরই নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। Hip joint A V N, hip joint ankylosing, H L A B twenty seven positive, cervical spondylitis এবং lumbar spondylitis, lumbar disc prolapse, cervical disc prolapse, hip হাঁটু, এই হিপ জয়েন্ট, আপনার গোড়ালি, যেখানেই আক্রান্ত হন না কেন আমরা সবটাই চিকিৎসা দিয়ে থাকি। দেখো, দাঁড়াও, তুমি দাঁড়াও, একটু এখানে আসো, এখানে আসো।
শুভ স্যার।
হ্যাঁ, শো।
এই যে এটা মুভ করে না, একেবারেই মুভ করে না, মুভ করে না। এভিএন হওয়ার পরও তার চিকিৎসা হয়েছে, অপচিকিৎসা হয়েছে। এভিএন হওয়ার পরও তাকে স্টেরয়েড ওষুধ দেওয়া হয়েছে এবং ইঞ্জেকশন দিয়েছে কটা,
ওগুলো আগে মানে ধরা পড়েনি এখন এভিয়ান, এমনি ব্যথা বলে দিয়েছে।
হ্যাঁ ইঞ্জেকশন দিয়েছে ছয়টা। অপরদিকে এর পাশাপাশি স্টেরয়েড তো তাকে দেওয়াই হয়েছে, স্টেরয়েড খাইয়া এটা নষ্ট হয়েছে, আবার স্টেরয়েড দিছে তাকে চিকিৎসার জন্য। তো এই না, এই লসটাকে, এই ভুলটা কেউ করবেন না। আপনারা যারাই যেখান থেকে আমাকে দেখেন, আমি স্টেরয়েডের বিপক্ষে কথা বলি না, আমি বলি স্টেরয়েড পরিহার করুন, স্টেরয়েড ওষুধ থেকে বিরত থাকুন। স্টেরয়েড ওষুধ ভালো জিনিস নয়, এটা পাঁচ দিনের বেশি খাওয়া ঠিক হয় না। এখন মোটা হওয়ার জন্য খায়, এখন মোটা হইতে যে খাইছে মোটা হওয়ার জন্য, রুচি বাড়ার জন্য, খিদা বাড়ানোর জন্য, স্বাস্থ্য ভালো করার জন্য, কিন্তু মোটা হয়ে গেছে হিপ জয়েন্ট মরে গেছে। তো এই ভুলটা কেউ করবেন না। এখন স্টেরয়েড মুদি দোকানেও পাওয়া যায়, মানে ফার্মেসি থেকে শুরু করে মুদি দোকানে, হারবালে, সব জায়গায় ঢুকে গেছে। তো সুতরাং আমার মনে হয় যে কিনা বলে এই হোমিওপ্যাথিক তো স্টেরয়েড ঢুকে গেছে। বিখ্যাত বিখ্যাত ডাক্তারের আবিষ্কার হয়, ফেসবুকে দেখি যে তারা এক ডোজ খাওয়াই দিলেই ওর ব্যথা বালা। তো এইটা কি ব্যথা বালা হয় সেটা আমি জানি না। এইটা সেম কন্ডিশন। এখন এইটাতে ব্যথা নাই, এটাতে ব্যথা আছে। এইটা চিকিৎসা করে ছেড়ে দিলে এটা ব্যথা শুরু হয়ে যাবে। তা এখন এইটা রিপ্লেসমেন্ট করে ছেড়ে দেওয়ার ছয় মাস পরে এইটা রিপ্লেসমেন্ট করবে। এই রিপ্লেসমেন্ট করার পরে তার জীবনটা কি সে চালায় নিতে পারবে, এই প্রশ্নটা আমি বিশ্ববাসীর কাছে রাখলাম। এবং যারা চিকিৎসা সেবার সাথে জড়িত আছেন, আমাদের বড় বড় ডাক্তার সাহেবগণ আছেন, আমরা যারা এই চিকিৎসা করি দেশে বিদেশে সারা পৃথিবীতে, তো সবার কাছে একটা প্রশ্ন রাখা হইল, বিশ বছরের একটা ছেলের হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করার পরে সে বাকি জীবনটা চালায় নিতে পারবে কিনা, তার কাজ করা দরকার আছে কিনা, এবং পৃথিবীতে সে তার কাজ করা, বিয়ে শাদী করা, তার কিনা বলে এই গাড়ি ঘোড়া চড়া, তার দৌড়ানো, উঠা বসা, না সে সারা জীবন হুইল চেয়ারে বসে থাকবে, কোনটা করবে? আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরেই। যত রোগী আসে সর্বপ্রথম আমরা হিপ জয়েন্ট চেক করি। এটা আমাদের ধর্ম, আমাদের রীতি, আমাদের নিয়ম, আমাদের আইন।
অফ করো। আর চলে না, মা গো।
স্যার, ইনার কত লেভেল? টু প্লাস নাকি স্যার?
টু টু এরকম হইব আর কি, টু এর বেশি।
টু হবে স্যার এরকম। কিন্তু আপনি যদি দেরি করে আইতেন আপনার তো আর অবস্থা খারাপ হয়ে যেত।
হ্যাঁ,
আর যদি ব্যথার ওষুধ খাইতো।
খাইয়া খাইয়া চলছে আর কি, বাড়াইছে খাইছে, বহুত ব্যথা
খাইছি, বহুত খাইছি।
হেলাই তো এমন হইছে, না তো আপনার এটা লেভেল ওয়ান থাকতো।
এই এই যে রক যেমন টান লাগতাছে, এই যে। হ্যাঁ।
লাগবে ভাই, লাগবে। স্যারও আমারে দিছে, আমি জানি, বুঝি।
ভিডিও হইতেছে, কথা কইলে ভিডিওটা বোঝা যাবে কেমনি? তুই যে পরিমাণ কথা কস বেড়া, এই পরিমাণ কথা কইলে তুই পাগল হয়ে যাবি কিছুদিন পরে। না নরম হাঁটো, হ্যাঁ একদম দৌড়াও, লম্বা পা, লম্বা পায় দাঁড়াও এখানে, পাটা এখানে তোলো, তোলো, এদিকে কাজ করো, এদিকে আনো, হ্যাঁ ওইদিকে কাজ করো, এদিকে করো, হ্যাঁ এটা উঠো, হ্যাঁ ওইদিকে বলো, ওইদিকে নাও, হ্যাঁ এদিকে বলো, যে এই পর্যন্ত উঠাইয়া পাটা এদিকে এদিক নেওয়া গেছে, এর আগে চেষ্টাও করো নাই, নেওয়া হইতেও পারো নাই। নিচে বসো তো, নিচে বসো, একদম সোজা, না এইভাবে না, গোড়ালি, হুম হ্যাঁ গোড়ালি, এই এই এটা হলো বসা, হ্যাঁ হাঁটুতে ধরবা না, হাঁটুতে ধরবা না, হ্যাঁ বসো,
ব্যথার জন্য।
উঠো, উঠাই সোজা, উঠে কোমর সোজা, যে কোনো জায়গা থেকে বসা থেকে উঠলে আগে কোমর সোজা করবো, তারপরে তুমি ট্রেনিং, এটা তোমার ট্রেনিং না না বলো, উঠো, আগাও। সে হিপ জয়েন্ট এভিএন এবং অপারেশন করার নির্দেশ পাওয়া রোগী, তাকে বলা হয়েছে রিপ্লেসমেন্ট করার জন্য। এটা কাইটা ফালাই দিয়া নতুন একটা লাগাই দিব। সেই নতুনটা লাগাই দিতে টাকা পয়সা যা যাইব যাইব, এটা বড় কথা না। আমরা আরও একবার বলছিলাম যে বিশ বছরের একটা বাচ্চা যদি এটা রিপ্লেসমেন্ট করা হয়, তার বাকি জীবনটার দায় দায়িত্ব নিবে কে? কেউ আছে নেওয়ার?
জি, ওইটাই ওইটাই তো সমস্যা।
হ্যাঁ, ওইটা একটু জোরে বলো, আমরা ভিডিও করে ছেড়ে দেবো।
জি, আমি একজন স্টুডেন্ট। আমি এবারে এইচএসসি পরীক্ষা দিলাম, অনার্সে ভর্তি হবো। এখনো বাকি ক্যারিয়ার পড়ে আছে। জীবনে অনেক কিছু করতে হবে, অনেক স্বপ্ন আছে।
অনেক অনেক সময়, অনেক স্বপ্ন, অনেক কিছুই তো জীবনে আছে।
স্বপ্ন আছে।
তো আমরা বলবো যারা যেখান থেকেই hip joint A V N, hip joint ankylosing, hip joint আটকায় গেছে, হিপ জয়েন্ট একেবারে মানে লড়ে না সরে না, এরা কেউই রিপ্লেসমেন্ট করবেন না। রিপ্লেসমেন্ট না করে ভাঙ্গা যাওয়া পর্যন্ত রিপ্লেসমেন্ট না করে আমাদের কাছে আসলে পরে আমরা ভালো চিকিৎসা দিতে পারি। সম্ভব?
জি, অবশ্যই।
এখন আজকে দিন চিকিৎসা দেওয়ার পরে তোমাকে যে আমরা হাঁটতে দিলাম পনেরো মিনিট, সে তখন পায়ে শক্তি কতটুকু পাইছো?
জি, প্রায় পেয়েছি সত্তর আশি পার্সেন্ট।
সত্তর আশি পার্সেন্ট, অনেক। আমরা তো মনে করছি বিশ বা পঁচিশ করবা তুমি, কারণ আমাদের বিশ বা পঁচিশ বললেও আমরা খুশি থাকি, আমরা পাঁচ বললেও খুশি থাকি, কারণ উন্নতি তো হচ্ছে, এক হইলেও তো উন্নতি হচ্ছে।
জি,
তাই এখন যে নিচে উঠছো বসছো, তোমার ব্যথাটা কতদূর?
বসার সময় একটু লাগে এই হাঁটুতে।
বসার সময় একটু হাঁটুতে একটু লাগে, এটা ছাড়া আর লাগে না।
হ্যাঁ, না,
আচ্ছা, খুশি তো?
বসেছি।
ইনশাল্লাহ।